ইউসুফ আলী সালামের জীবনটা খুবই ট্র্যাজেডিপূর্ণ নবীর পরিবার থেকে ভাইদের শত্রুতায় ওই যে কূপে চলে গেলেন কূপ থেকে চলে আসলেন মিশরের বাজারে সেখান থেকে বিক্রি করে দেয়া হলো তাকে রাজা তাকে কিনে নিলেন তারপরে সেখানে তিনি বড় হতে লাগলেন রাজপ্রাসাদে তারপরে ওই যে রাজা আর কি স্ত্রী তাকে জেনার জন্য আহ্বান করেছিল সেখান থেকে তিনি জেলখানায় চলে গেলেন আবার জেলখানা থেকে আবার মিশরের খাদ্য মন্ত্রণালয়ের দায়িত্ব পেলেন তারপরে তিনি মিশরের শাসকের দায়িত্ব পেয়ে গেছে তাই তো আচ্ছা এর মধ্যে একটা জায়গা খালি বলবো আজকে আপনার ইউসুফ আলী ইসলাম জেলখানায় কোথায় বলেন তো জেলখানায় তখন দুজন ব্যক্তি তাকে বলছে ইউসুফ আমরা দুজন দুটো স্বপ্ন দেখেছি তুমি কি স্বপ্নের ব্যাখ্যা দিতে পারবে আমরা তোমাকে সত্যবাদী বলে মনে করি ইউসুফ আলী ইসলাম বলছেন খাবার আসার আগেই তোমাকে স্বপ্নের ব্যাখ্যা দিয়ে দেবো একজন বলছে আমি দেখলাম আমার মাথায় রুটি রাখা আছে আর পাখি এসে রুটির থেকে খেয়ে ফেলছে আমার কথা বুঝতে পারছেন কিনা ভাই আচ্ছা দুই নম্বর দ্বিতীয় ব্যক্তি বলছে আমি দেখলাম আমি সারা পান করাচ্ছি আমার বুঝতে পারছেন এখন ইউসুফ মণিপকে ইসলাম বলছেন তুমি যে সারা পান করাচ্ছ মনিপকে তোমাকে অতি সত্তর মুক্তি দেওয়া হবে ইনশাআল্লাহ আর যার মাথার উপর থেকে রুটি খেয়ে নেওয়া হচ্ছে তাকে সুলদণ্ড দেওয়া হবে মৃত্যুদণ্ড দেওয়া কি বললেন একজনকে দেওয়া হবে মৃত্যুদণ্ড একজন কি হবে ছাড়া পাবে আর যার যাকে মনে হলো যে ছাড়া পাবে ইউসুফ বললেন তুমি যখন ছাড়া পাবে তোমার মনিবের কাছে কাছে আমার আমার কথা কথা আলোচনা করো কিন্তু শয়তান তাকে ভুলিয়ে দিল সে আর কথা বলতে পারো আরো কয়েক বছর চলে গেল ইউসুফ আলু ইসলাম তখনও জেলেই আছে একদিন এই রাজা স্বপ্ন দেখলেন কি স্বপ্ন দেখলেন যে সাতটা পাতলা পাতলা গাভী মোটা মোটা সাতটা গাভীকে খেয়ে ফেলছে সাতটা কি গাভী জীর্ণ শীর্ণ গাভী সাতটা মোটা তাজা গাভীকে খেয়ে ফেলছে আর দেখলেন সাতটা সবুজ শীষ শীষ বোঝেন কিনা ধানের শীষ না আবার সবুজ শীষ আর দেখছেন এই যে শীষ মরে গেলে যেমন দেখায় না একটা রং এরকম শীষ এখন রাজা খুব চিন্তিত হয়ে পড়লেন যে আসলে এই স্বপ্নের কি ব্যাখ্যা তিনি সবাইকে ডেকে বললেন স্বপ্নের ব্যাখ্যা কি তোমরা জানো তখন রাজ্য পরিষদের এই যে এমপি মন্ত্রী যারা আছে তারা বলছে না এটা কি স্বপ্ন এটা একটা বাজে স্বপ্ন স্বপ্ন উদ্ভট আমরা এটার মানে জানি না আমরা হলো তাই তো বলতাম নাকি ভাই কিন্তু ওই ব্যক্তি স্মরণ হয়ে গেল যে ছাড়া পেয়েছে আরে ইউসুফ তো স্বপ্নের ব্যাখ্যা দিতে পারে দৌড়ে গেলেন তিনি জেলখানায় ইউসুফ সিদ্দি হে সত্যবাদী নবী ইউসুফ আমাকে কি এই স্বপ্নের ব্যাখ্যা বলতে পারবেন সাপটা জিন্ন শীর্ণ গাভটা মোটাতে খেয়ে ফেলছে ইউসুফ ইউসুফ আলী সালাম শুধু স্বপ্নের ব্যাখ্যাই দিলেন না বরং এই স্বপ্ন যে সত্য এটা তিনি বিশ্বাসও করলেন এই স্বপ্ন একটা সমস্যাকে নির্দেশ করছে এটাও বুঝে ফেললেন এই সমস্যার সমাধানও তিনি দিয়ে দিলেন বলেন সুখ্যার আমার কথা বলছেন ইউসুফ ইসলাম স্বপ্নের ব্যাখ্যা দিচ্ছেন না বরং স্বপ্নটা যে সত্য তিনি মেনে নিচ্ছেন এবং এই স্বপ্নের ফলে একটা সামনে খারাপ সময় আসতে যাচ্ছে এটা তিনি বিশ্বাস করছেন এবং এর সমাধান তিনি জাতিকে দিচ্ছেন ইউসুফ আল ইসলাম বলছেন তোমাদের সামনে সাত বছর দুর্ভিক্ষ হবে কি হবে বলেন সাত বছর সারা বিশ্বের অর্থনৈতিক প্রেক্ষাপটে একটু বিবেচনা করেন তো যে আমরা একটা খারাপ সময় টিকে যাচ্ছি না আস্তে আস্তে এবং নীরব একটা দুর্ভিক্ষ সারা ওয়ার্ল্ডে চলছে না করোনার সময় ছিল ওই সময় একটা সমস্যা ছিল ইউক্রেন রাশিয়ার ইস্যু ছিল আরও অনেক ইস্যু আছে শুধু এগুলোই ইস্যু নয় অপচয় ইস্যু আছে দুর্নীতি ইস্যু আছে জুলুম আছে তারপরে যে পারমাণবিক ক্ষেত্রগুলো আছে বড় বড় পরাশক্তিদের চাপ আছে অনেক ব্যাপার আছে রিজার্ভ কমে যাওয়া অনেক বিষয় আছে সারা বিশ্ব একটা অর্থনৈতিক মন্দা দেখছে কিনা ইউসুফ আলাম বললেন সাত বছর তোমাদের এখানে প্রচুর ফসল ফলবে এটা সাতটা সবুজ শেষ প্রচুর ফসল ফলবে তোমাদের এই অঞ্চলের মধ্যে তোমরা একটা কাজ করো তোমরা ওই সাত বছরের ফসলের যতটুকু অংশ তোমাদের না খেলে নয় অতটুকু দিয়ে তোমরা তোমাদের জনগণের চাহিদা পূরণ করো আর বেশি অংশটাকে রিজার্ভ করে রেখে দিও তোমার কথা বুঝতে পারছেন ইউসুফ আলাম বলছেন না যে সবটা সত্য তিনি সমাধান দিচ্ছেন উল্টা এটা তো হবে সামনে সবটু সত্য মিথ্যা তো দূরের কথা এটা সামনে হতে যাচ্ছে সাত বছর তোমরা প্রচুর ফসল ফলাবে এই ফসলের একটা বড় অংশ রিজার্ভ করে রেখে দিও আর বাকি অংশটা দিয়ে তোমরা জনগণের চাহিদা পূরণ মানে অপচয় করা যাবে না যাবে কোনো সম্পদ অপচয় করা যাবে না এরপর তোমাদের সামনে আসবে সাতটা বছর দুর্ভিক্ষের বছর আকাশ বৃষ্টি বন্ধ করে দিবে আকাশ কি করবে বৃষ্টি বন্ধ করে দেবে তার মানে ওই সাত বছর আমরা কীভাবে চলবো তাহলে এই যে রিজার্ভ করেছি এই রিজার্ভ রিজার্ভ বা সঞ্চিত সম্পত্তি আমরা সাত বছর চলাম এরপরে আল্লাহ রুবুল আলম অষ্টম বছরে আকাশ থেকে বৃষ্টি বর্ষণ করবেন আবার ফসল ফল কি বুঝতে পারছেন এই ব্যাখ্যা অন্যরা দিতে পারলো না ইউসুফ দিতে পারলেন এই ব্যক্তি দৌড়ে গিয়ে রাজাকে বলল এই এই হলো স্বপ্নের ব্যাখ্যা রাজা ইউসুফ এই স্বপ্নের ব্যাখ্যা দিয়েছেন রাজা কত বিচক্ষণ ছিলেন রাজা সত্য মিথ্যা চিনতেন তিনি বুঝতেন যে আসলেই সত্য কাকে বলে মিথ্যা কাকে বলে এই আমার এমবি বি মন্ত্রীটা শোনো তোমরা কেউ সমাধান দিতে পারো নাই ইউসুফ সমাধান দিয়েছে ইউসুফকে আমার কাছে নিয়ে আসো আমি তাকে আমার কাছে নিকটে আসন দিব বলেন সে ভাই এবং ইউসুফ আসলামকে ডেকে তিনি সম্মানিত করলেন সম্মানিত করে বললেন যে কোন দায়িত্ব দিলে তুমি আমাদের এই রাজ্যটাকে বাঁচাতে পারবে এই দুর্ভিক্ষের হাত থেকে ইউসুফ আলু ইসলাম নিজে বলছেন আমি হচ্ছে বিশ্বস্ত মানুষ আমি হচ্ছি রজলুন আমিন আমি বিশ্বস্ত এবং আমি আস্থাভাজো আমাকে আপনি খাদ্য মন্ত্রণালয়ের দায়িত্ব দেন ইনশাল্লাহ আমি এই প্রবলেমগুলো সলভ করবো ইনশাল্লাহ এরপর তাকে দায়িত্ব দেওয়া হলো খাদ্য মন্ত্রণালয়ের সাত বছর তিনি এরকম পলিসি গ্রহণ করলেন মিশরের লক্ষ লক্ষ মানুষ পরবর্তী সাত বছরের দুর্ভিক্ষ থেকে বেঁচে গেল কোরআন তো মূল্যায়ন করি না আমরা আর কোরানের কথা যারা বলে ওদেরকেও মূল্যায়ন করি এই জন্য আমরা বলছি বর্তমান চলমান অর্থনৈতিক সংকটের সবচেয়ে বড় বড় সমাধান হচ্ছে এক ভাই জনগণ হই আর সরকার হই কোনো সম্পদ অপচয় করা যাবে না আমরা সম্পদ অপচয় করি করি না আপনি উজু করেছেন আপনি এক বাল্টি পানি দিয়ে করেছেন টেপ ছেড়েছেন মসজিদের এক বাল্টি পানি চলে গেছে কেন পানি অপচয় করল আমাদের পাঁচটা ফ্যানের দরকার নেই বাসায় আপনি পাঁচটা ফ্যান চালাচ্ছেন কেন আপনি ঘর থেকে বের হলেন ফ্যান চলছে কেন চলছে ঘর মুছেছেন ফ্যান ছেড়ে দিয়েছেন ওই যে পাখা বাতাসে শুকাবে মাটি কেন এসি চালিয়েছেন চব্বিশ ঘন্টা চালানোর কি দরকার দুই ঘন্টা চালিয়ে বন্ধ করলে হয় বিদ্যুতের ব্যাপার গ্যাসের ব্যাপার তেলের ব্যাপার আমরা কি কম অপচয় করি মনে হচ্ছে আপনার কাছে আমরা প্রচুর অপচয় করি আর আমরা জনগণরা সাধু না আমরা বেশি অপচয় করি আমরা অপচয় করি না ভাই প্রমাণ আপনি নিজের বাসায় পাবেন পানির অপচয় আপনার তেলের অপচয় আপনার গ্যাসের অপচয় আপনার বিদ্যুতের অপচয় এগুলোর উপর কঠিন আইন করা দরকার অপচয় করলে শাস্তি দিতে হবে অপচয় করা যাবে না অপচয় কমালে কি হবে আমরা সম্পদ বেশি রিজার্ভ করতে পারব এ যুগে কী কী সম্পদ রিজার্ভ করলে আমরা সচ্ছল হতে পারব এই হেদায়তগুলো আপনাকে ওই সকল প্রটন মৌলবীরা দিতে পারবে না ইনশাল্লাহ কারণ তাদের কাছে ইকোনমিক্সের জ্ঞান নাই এই যুগে যদি আমরা গ্যাস রিজার্ভ করতে পারতাম তেল রিজার্ভ করতে পারতাম গোল্ড রিজার্ভ করতে পারতাম সিলভার রিজার্ভ করতে পারতাম এবং যে কারেন্সি সারা ওয়ার্ল্ড ওয়াইড চলছে এখন এগুলোকে রিজার্ভ করতে পারতাম এবং জনগণের যতটুকুতে প্রয়োজন এতটুকু সাপ্লাই করে বাকিটা রিজার্ভ করে রাখতে পারতাম আসন্ন সময়ে এটা দিয়ে আমরা বৈশ্বিক সংকট মোকাবেলা করতে পারতাম আমার কথা রাগ করলেন আমি কি কারো শত্রু কোনো দলের লোক আমি আপনাদের জাতির একজন আপনাদেরই ভাই আপনার শুভাকাঙ্ক্ষী এবং আপনি আর আমি আমরা ভাইয়ের মতো নিজের মতো নিজের ভাইয়ের মতো আপনার গায়ে আঘাত থাকলে আমি কষ্ট পাবো আপনাকে গালি দিলে আমি কষ্ট পাবো আমাদের জনগণের ক্ষতি হলে আমাদের বুক কাঁদবে না জনগণের ক্ষতি হলে দুঃখ দুর্দোষ হলে আমাদের বুক কাঁদা উচিত উচিত কি না আমাদের সবাইকেই যার যার দায়িত্ব পালন করতে হবে আমরাও অপচয় বন্ধ করে দেবো ইনশাল্লো তা রাজি ইনশাল্লাহ যত বাকি বকেয়া সব আছে সব পরিশোধ করার চেষ্টা করবো ইনশাল্লো আমরা সরকারি সম্পদ অন্যায়ভাবে আত্মসাত করব না এবং আমরা আমাদের সমাজে যত দুর্নীতি আছে এটা বন্ধ করতে হবে যত প্রকার দুর্নীতি আছে বন্ধ করতে হবে যত কালো টাকা আছে সাদা করতে হবে এবং সাস্টেনেবল অ্যাসেটগুলোকে রিজার্ভ করতে হবে তাহলে আগামীতে বিশ্ব ডুবে যায় যাক বাংলার মাটি ডুববে না ইনশাআল্লাহ ইউসুফ আলী সাল্লাম এই হেদায়ত আমাদেরকে দিয়ে গেছেন কোরআনের মাধ্যমে আল্লাহ এই হেদায়ত আমাদেরকে দিয়ে গেছেন আল্লাহ আল্লাহবাকে আমাদের সবাইকে কোরআন বোঝার তো অপেক্ষা করে নেন